বলবি আমরা যে যাকে কথা দেই কথা আমরা ফেলাইতে পারি না। দরকার পড়লে সবকিছু শেষ করে দেব, কিন্তু সুন্দরীকে আমার বিয়ে করতেই হবে। তাহলে কি করব? আমার ওই ভূত বাদরকে ওই কালীর থানে বলে দিয়ে ওই কানি খুঁড়িকে দেবো বনবাস। করে ভূত বাদর, শোন, তোদের তো এবার হাঁটার ডিজাইন বাপরে মোস্তানের মতন হাঁটিস রে। শোন বেটা, তোদের আজকে লাজ আর ফাঁস। কেন বলতো? বলেছিলিস মেলা দেখতে যাবি, কালী মেলা, এই যে চলে আসে যেখানে, প্রণাম কর, প্রণাম কর দুজন মিলে। ওইভাবে না, হ্যাঁ এভাবে, হ্যাঁ জয় মা, জয় মা, জয় মা। এই সুন্দরী কথার মতো দু ছেলেকে দিলাম আমি বলি। ইস বাপরে, ছিটপিট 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 করতে করতে চলে গেল গো। যাক, একটা আপদ বিদায় করলাম। দুটা বিয়ে যে করেনি দাদা ভালো মন্দ বুঝে না, আমি করেছি, আমি জানি যন্ত্রণাটা কি। একটা হচ্ছে হাই ভোল্টেজ আর একটা হচ্ছে আর্থিং। ওই আর্থিং যদি না থাকে ওই লাইন জ্বলবে না, আর লাইন না থাকলে আর্থিংও জ্বলবে না। তাই ভেজালের ভেজাল ভেদে আছে। দেখে দেখি কই গো ছোটকি কানি,
যাই গো।
এসো।
ও স্বামী শুনিয়া যাও, আমারে নিয়া আলাদা কইরা খাও। বলি ও স্বামী শুনিয়া যাও, আমারে নিয়া আলাদা কইরা খাও। ভূতের জ্বালা যেমন তেমন বাদরের জ্বালা বেশি, ভূতের জ্বালা যেমন তেমন বাদরের জ্বালা বেশি। আমি শুনিয়া যাও, আমারে নিয়া আলাদা কইরা খাও। বলি ও স্বামী শুনিয়া যাও, আমারে নিয়া আলাদা কইরা খাও। বলি ও স্বামী শুনিয়া যাও, আমারে নিয়া আলাদা কইরা খাও। বলিও স্বামী শুনিয়া যাও, আমারে নিয়া আলাদা কইরা খাও। কই গো,
এদিকে আয়।
ওই কোথায় আছো
বরকিকে নিলাম, বরকিকে বিয়ে করলাম, বরকির বাচ্চা কাচ্চা হয় না। ছোটকিকে বিয়ে করলাম, বরকির হলো ভূত। ছোটকিকে বিয়ে করলাম দিয়ে মনে করলাম এটা ভালো হবে, ওর হয়েছে বাদর। এই তো আমার কপাল। আগো বড় মাছ ওই যে ছেলেগুলো নিয়ে গেছিল রান্না করে নিয়ে আসার কথা, আমি বাড়িতে চলে আসলো, মাছগুলো কয় কি রান্না করে কি করলে?
বলো? হ্যাঁ, আর বলো না, ওই মাগির বেটি মাগি, আমি রান্না করছি আর ওই ভাজা ভাজা একদিকে রাখছি, আর ওই মাগির বেটি মাগি খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তুমি দেখতে পাও না, তুমি মাছ ভেজে ভেজে রাখছো আর খুঁড়িতে সব খেয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিয়েছি।
ঠিক আছে, এদিকে বস, বিচারটা আমাকে করতে হবে। কই গো বরকে, কই গো বরকে, এসো।
কি হয়েছে ভূতের বাবা গোদা?
এ ভূতের বাবা গোদা, নাম ধরে রাখতে হয় না, স্বামীর নাম ধরে রাখতে হয়। এদিকে আয়, দরকার আছে, এদিকে আয়।
একবার ডেকেছি, কি হয়েছে?
কি হয়েছে মানে, এদিকে আয়।
আহ বাপরে ব্যথা রে। এই ভূতের বাবা মনে হয় গড়বড় হয়ে গেছে, ব্যথা করছে।
হ্যাঁ কেন কি হলো? ব্যথা করছে? আরে ব্যথা করবে তো, এসো এসো এসো।
হ্যাঁ
কিসের ব্যথা হবো? হ্যাঁ
ওই যে ওটা
ও আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, আসো তো, দেখা যাচ্ছে, নাহলে হসপিটাল কাছে আছে, নিয়ে যাবো।
ওটা বুঝতে পারো না,
বুঝতে পেরেছি তো, আসো না, হসপিটাল কাছে আছে, আসো।
এগে মাগে থাকে থাকে হুড়কি মারছে গে।
হুড়কি মারবে, যে কাছে গেছে না।
আহ ভালো আছো মাসি? মাসি ভালো আছো গো?
দাঁড়াও,
এইখানে ব্যথা করছে গো, এই যে এদিকে।
কোথায় গো? তোমার যে হাঁটার ডিজাইন ব্যথা করবে না? হ্যাঁ, একটু তোমাকে বলেছে ডাক্তার, কি বলেছে? একটু আস্তে চলাফেরা করার। তুমি তো হ্যাঁ
আস্তে চলাফেরা করা যাবে? কানে মাগি কি করেছে জানো?
কি করেছে?
কানে মাগি রান্না করে ওই যে মাছ পাঠাইছিলে, ওই মাছগুলো রান্না করে কত সুন্দর করে রেখেছি, আর বিড়ালের মতো হাতে হাতে খেয়ে নিয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, দেখেছ? ও বলছে ও রান্না করে ভাজে রেখেছে, ও খেয়েছে, ও বলছে ও ভেজেছে, ও খেয়েছে। এই সুযোগে তো শালিদেরকে তাড়াইতে হবে ভাই।
এই দুঃখের জ্বালা বুক ফাইটে যায়,
হ্যাঁ চলুক চলুক চলুক,
ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
ওর উপর অত রাগ করলে হবে
বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া, বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া, রঙ্গ কইরা হাইটা যায়, ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, বুকটা ফাইটা যায়। কানি মাগি কঠিন চালাক জানো,
কেন? কেন?
আমি যে চলতে পারি না, ওই কানি মাগির মনে খুব খারাপ।
হ্যাঁ কেন
বাঁদরের বাবা, তুমি কার সাথে কথা বলছো?
কি হয়েছে? কারোর সঙ্গে না, সুন্দরী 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 সুন্দরী
সুন্দরী?
তোর নাঙ্গের সঙ্গে কথা বলছে রে, তোর নাঙ্গের সঙ্গে
তোকে বলছি সুন্দরী, তোকে সুন্দরী, হ্যাঁ সুন্দরী বলছি।
ও আমাকে বলছো?
হ্যাঁ গো, আমি বলছিলাম এদিকে আসো।
আদর করবা।
আচ্ছা তোমাকে যে বলেছিলাম যে ওষুধটা ঠিক মতন খেও, ওষুধটা ঠিক মতন খেও, এত বড় যে অবস্থা খারাপ হয়ে গেছে, তো অবস্থা খারাপ হয়ে যাবে না?
আমি ভাবছি কি জানো, আমি ভাবছি আমি ভাবছি যে টিউমার হয়ে গেছে বুঝি।
কি গো? ও সেই তো আমিও বলছি কতদিন আমরা আলছিড়া কাইটা দিয়েছি আর হঠাৎ করে জমিতে চাষ।
আর
হ্যাঁ এটা টিউমার হয়েছে, টিউমার ছোট ছিল বড় হয়ে গেছে। হ্যাঁ তো যাক অপারেশন করতে হবে।
হ্যাঁ, কিছু বলছো?
হ্যাঁ বলছি মানে কি, সুন্দরী সুন্দরী বলছিলাম, তুমি ওই মেলাতে বেলে যাবে?
মেলায়
হ্যাঁ গো, তো মেলাতে যখন যাবে তো কে কি খাবি কে কি লিবি বলতো একটু শুনি।
আমি কি খাবো?
হ্যাঁ
আমি তরমুজ খাবো।
কি বলছে রে?
তরমুজ খাবো রে, তরমুজ রে।
এ মাগির বেটি মাগি,
এ ভাতার শালা কথা বুঝতেও পারে না।
এই যে কি বলছে,
মাগির বেটি মাগি, যেটা বলতে পারে না সেটা বলছে। ওটা তরমুজ না তরমুজ।
কেন এটা কি কইলাম? ও তো হলো,
মাগির বেটি মাগি যেটা বলতে পারবে না সেটা বলছে।
কানে আবার কথা দেখতে পায় না, কথা আবার
তুই কি খাবি বল?
তোমার জুতা খাবো।
ঠিক পারে।
আজ জুতা খাবে কই?
হ্যাঁ ওটাই খাবে কানে।
এই তুই কি বললি, জুতা খাবি?
খা জুতা খা।
হ্যাঁ কেন বাজারে যাই যে জুতা খাই, খাওয়া যায় না?
জুতা খা, জুতা খাওয়া যায়? জুতা পরে পায়ে পায়ে।
ও পায়ে পড়ে জুতা খাই যে।
ওদিন সেদিন ঝগড়া লেগেছিল, আর বলেছিলাম আগে জুতা খাবি জুতা খাবি, ওই জন্য তুই জুতা খেতে যাচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ বলছিল তো,
ওটা ঝগড়া করেছে ওরা। হ্যাঁ হ্যাঁ
ঝগড়া করেছে।
এই এদিকে শোনো তো, এদিকে শোনো। বাবার বাড়ি অনেকদিন ধরে যাইনি, তাই না গো?
হ্যাঁ
বাবার বাড়ি যাইতে চাইছি, তো একখানা শাড়ি নিয়ে আসবা, একখানা ব্লাউজ নিয়ে আসবা, একটা সায়া নিয়ে আসবা, এগুলো শপিং করতে যাব।
হ্যাঁ যেতে যাচ্ছ? হ্যাঁ ঠিক আছে।
তুমি কোথায় চলে যাচ্ছ?
কেন কেন কি বলবে?
ওই নেংড়ির সাথে চলে যাচ্ছ নাকি?
কেন কেন কি হয়েছে বল?
তুমি ওর সাথে একাই কথা বলছো, আমাকে তো আদরই করছো না।
এ কানে দেখতে পায় না।
এই তো তোমাকে আদর করছি, তোমাকে করছি।
তুমি কত সুন্দর ভালো, তাই না গো?
সুন্দর এটা গান শোনাও তো গো।
হ্যাঁ
হ্যাঁ গান শোনাও।
আমি আমি জানো তোমাকে নিয়ে শপিং করতে চাইছি, কানে মাগের পুটকি ফাঁকছে, মানে বুক ফেটে যাচ্ছে।
কি? আচ্ছা বলো তো কি নাম? বুকটি ফেলে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে বলো।
কি গো,
ওই যে বললাম যে এখানে গান বলো।
ওই কানে মাগি বলবে, তুমি কানে মাগির কাছে যাচ্ছ, যাও যাও গো, তুমি যাও।
ওই বল, ওই যাবো না যাবো না তোমার কাছে যাবো। বলো আর চলো মেলাতে যাই, ভালো ভালো জিনিস নিয়ে আমরা যাবো এবার এতে আদিনাতে ফরেস্টে যাব। হ্যাঁ ঘুরতে।
ভাতারের ভাত খাবো না মা,
এ দেখো কি বলছে, তোমার ভাত খাবে না।
ঠিক আছে বলছে, তোর জন্যই বলছে।
বলবো বাবাকে, নাঙ্গের ভাতে বেগুন পড়া মজা লেগেছে। ভাতারের ভাত কেউ খাতে চায় না, এখন নাঙ্গের ভাত খাইলে সবাই ভালো থাকে। ভাতারের ভাত, ভাতারের ভাত খাবো না মা, বলবো বাবাকে, বাবাকে নাঙ্গের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে, নাঙ্গের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
মনে হয় হয়ে যাবে নাকি গো।
তুই বলছিস আমার ভাত খাবে না, নাঙ্গের ভাতে বেগুন পুরা, স্বামীর আগা থেকে এত বড় কথা, শালে কি আমি মারে ফাটিয়ে দেবো।
মাগে মাগে আয় না গে তোমরা, এত মারলে এত মারলে হুড়কি মারবে যে রে।
আমার আগা থেকে কোন কথা কইছে, মারে ফাটিয়ে দেবো। হ্যাঁ মারে ফাটিয়ে দেবো, আমার সামনে সব কথা বলছিস। হ্যাঁ
একবার মারলি দুবার মারলি কাঁটা কমতিতে রে, একবার মারলি দুবার মারলি কাঁটা কমতিতে, নাঙের ভাতে বেগুন পোড়া বলবো বাবাকে, নাঙের ভাতে বেগুন পোড়া মজা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ
এই শোনো, আমাকে গান বাজনা ভালো লাগে না ভাই।
শোনো গো, চলে এসেছি মেলাতে, দেখেছো কত লোকজন, দেখেছো?
মেলাতে যাব ঠিক, আগে ভাগ করব তোমাকে।
হ্যাঁ আমাকে
আমি কানের সঙ্গে আর সংসার করব না।
আচ্ছা বল তো কি করে ভাগ করবে আমাকে রে?
কি করে ভাগ করব জানিস?
হ্যাঁ হ্যাঁ
এই কানি,
বল রে খুড়ি,
কথা বলতে পারিস না নাকি রে?
তো বল।
স্বামীকে কোন দিকে নিবি তুই?
আমি নিচের দিকে নিব।
আর আমি উপর দিকে কাড়ি ঢুকাবো রে।
কেন তুই উপরের দিকে নে, আমি নিচের দিকে নেই।
বুদ্ধি ভালো আছে ছড়ির,
কি বল, এই তোরা উপরের দিকে নিচের দিকে নিবি মানে? আচ্ছা তুমি যে বলছো নিচের দিকে নিব, নিয়ে কি করবে রে?
বলো। আমি সেবা করব।
কি সেবা করবে
কি সেবা করে মানুষ? ওই সেবা, চরণ সেবা করব,
বলো?
বুদ্ধিটা আছে আছে।
ও মানে বলছো তুমি কোমর থেকে নিচে নিবে আমার ওই চরণ সেবা করার জন্য, বুঝতে পেরেছি।
চরণ সেবা করব। হ্যাঁ।
আর তুমি আমার সঙ্গে গল্প করবে তাই না?
হ্যাঁ।
তাহলে একটা কথা বলছি গো।